কিন্তু আপনার কাতান শাড়িগুলো সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের একটা আপডেট ডিজাইন, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে, ওয়াও, ইতিহাসে প্রথম। অবশ্যই আমরা অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি দিচ্ছি। বিশেষ করে পুজোতে কিন্তু আরেকটু বেশি চলে।
অবশ্যই
যারা পার্টি কাতান নিতে চাচ্ছেন, বিয়ের শাড়ি নিতে চাচ্ছেন, বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন।
অবশ্যই।
ওয়াও, ডিজাইনটা দেখেন, সমস্ত শাড়িগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, একটা অফার প্রাইজে দিচ্ছি আমরা,
এই যে আচ্ছা, এই যে দেখেন, এই যে আরেকটি কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
সেম প্রাইস। এইটা হচ্ছে মেরুন কালার ভিতরে, ওটা আসলে এটা সমস্ত জমিনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা
এটা চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন একটি ডিজাইনটা দেখেন পুরো।
অবিশ্বাসকে বিশ্বাস করানো হচ্ছে রাজশাহী ব্লকের কাজ। এর আগেও কিন্তু আমরা গুণগত মানের অনেক রকম অফারের আমরা শাড়িগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা, সবচাইতে কিন্তু ভিউয়ার্স রানিং এই কালারটি দেখেন।
মানে এই কালারটার নাম শুনলে এটা নারীরা আপনার ইয়ে হয়ে যায়। এটা হচ্ছে সে প্রজাপতিটা দেখেন,
ওকে জনি ভাই, আজকের ভিডিওতে নাকি সাড়ে বারোশো টাকা শাড়ি দিচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো টাকায় ভাই।
যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে যতগুলো শাড়ি দেখাবো সবগুলো কিন্তু একই প্রাইস থাকবে। এবং আজকে কিন্তু একটা অফার দিচ্ছি আমরা, যেই ধরনের শাড়িগুলো এক হাজার বারোশো টাকা করে সেগুলো কিন্তু আপনার কাতান শাড়িগুলো সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, মানে আজকের এই ভিডিওতে খুবই চমৎকার হবে এবং হাজার বারোশো টাকা শাড়ি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
দুটা কিন্তু ট্র্যাজেডি গেছে আমাদের দেশে, একটা হচ্ছে আপনার আন্দোলন, আরেকটা হচ্ছে বন্যা।
আচ্ছা,
এই দুইটা ট্র্যাজেডিতে অনেকে কিন্তু ব্যবসাটা ধস নেমে গেছে। তো যারা কি অল্প বাজেটে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য, অবশ্যই তাদের জন্য।
শুধুমাত্র তাদের জন্য, তাই তো ভাই? ওকে, আজকের ভিডিওতে ভিউয়ার্স খুবই চমৎকার হতে চলেছে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার পাশেই থাকবেন এবং ধামাকা দিবে জনি ভাই কিন্তু আজকের ভিডিওতে সকল নতুন উদ্দেশ্য।
তাছাড়া সামনে যেহেতু একটা পুজোর অনুষ্ঠান আসতেছে, অনেকে পুজোকে কেন্দ্র করে কিন্তু শাড়ির ব্যবসাটা করতে চাচ্ছেন, তারাও কিন্তু আজকের এই ভিডিও দেখলে কিন্তু অনেক উপকার চলে আসবে।
অবশ্যই।
আর আজকে যে শাড়িগুলো দেখাবো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে, এই শাড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। তবে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে মাত্র ছয় পিস নিলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে দিব।
আচ্ছা, পাইকারি দামে কি কেউ যদি এক পিস চায়, এক পিস দেওয়া কি পসিবল ভাই?
না, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, এক পিস দুই পিস নিতে হলে আমাদের শপে আসতে হবে।
অবশ্যই। আচ্ছা, শপে আসবে আপনাদের কি করে ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা একেবারে ইজি, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া এই নাম্বার দুইটা কিন্তু ক্যাপশনে থাকবে।
অবশ্যই।
ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, আজকে কি কি ধরনের ধামাকে দিবেন ভাই?
আজকে আমি যে শাড়িটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুনত্ব একটা ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের একটা আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভিউয়ার্স আপডেট একটি ডিজাইন দেখেন, শাড়িগুলো কিন্তু বারো হাত হবে,
হ্যাঁ, আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, নতুন উদ্যোগতা এবং নতুন যারা বিজনেস করতে চায় শুধুমাত্র তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি।
আপনি কি ঘরে বসে ব্যবসা করবেন অথবা আপনি কি অনলাইনে ব্যবসা করবেন?
অবশ্যই
আপনি কিভাবে ব্যবসাটা করতে চাচ্ছেন? আপনি কি হকারির মতো ব্যবসাটা করতে চাচ্ছেন বা কাউকে দিয়ে করাতে চাচ্ছেন, যেভাবে করেন না কেন আপনি এই শাড়িগুলো পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে নয়শো টাকা হাজার টাকা আপনারা সেল করতে পারবেন।
আপুরা কিন্তু পেজে কিন্তু এগুলো কমপক্ষে হাজার পনেরোশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
অথবা আপনার যদি ভালো একটা শপ থাকে, একটা শোরুম থাকে, এগুলো আপনারা শো করে কিন্তু হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
অবশ্যই।
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও কি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই?
দেখেন আপনারা একটু ডিজাইনগুলো একটু ফলো করেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন।
ওকে, অবিশ্বাস্য এটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে। আচ্ছা ওকে, এই যে দেখেন একটু
এই একটা ডিজাইন আছে, ওয়াও চমৎকার একটা ডিজাইন। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স দেখেন কাতান শাড়ি পেয়েছেন। আসলে ইতিহাসে এই প্রথম।
অসংখ্য অসংখ্য, হ্যাঁ ইতিহাসে প্রথম অবশ্যই আমরা অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাদা লাল পাড়, এটা কিন্তু আমাদের এখানে বারো মাস চলে, বিশেষ করে পুজোতে কিন্তু আরেকটু বেশি চলে।
বারো মাসই চলে। অবশ্যই ভিউয়ার্স এই যে দেখেন পুজোতে যারা নিতে চাচ্ছেন, হোয়াইটের ভিতরে খুঁজছেন, শুধু তারাই পেয়ে যাবেন রাজশাহী ব্লক থেকে এই চমৎকার পণ্যগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
তাছাড়া আমাদের শপে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
যারা পার্টি কাতান নিতে চাচ্ছেন, বিয়ের শাড়ি নিতে চাচ্ছেন, বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন।
অবশ্যই এই যে ডিজাইনগুলো দেখেন।
ওয়াও, ডিজাইনটা দেখেন,
ওকে,
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা কাতান শাড়ি দিচ্ছি বিভিন্ন রকম ডিজাইনের। এই একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স থাকছে কাতান শাড়ি। দেখেন যে এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালার পেয়ে যাবেন।
অসংখ্য ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন,
অ্যাকচুয়ালি মানুষের কিন্তু আর্থিক অবস্থা ভালো না, অনেকে বসে বসে ভাবছে যে অল্প পুঁজিতে কি করা যায়।
অবশ্যই
আপনারা যদি ছয়টা শাড়ি কিনেন তাহলে আপনার বাজেট থাকবে তেত্রিশশো টাকা, পাঁচশো পঞ্চাশ গুণ ছয়, তেত্রিশশো টাকা দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
অবশ্যই মাত্র ছয় পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা এই বিজনেসটা শুরু করতে পারবেন। এটা কিন্তু শিখিয়ে দেবে শুধুমাত্র রাজশাহী ব্লক থেকেই।
জি, এটা হচ্ছে আকাশি কালার। আর এখানে কিন্তু আমাদের এখানে আরো সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার যে শাড়িগুলো নেবেন যদি আপনারা সেল নাও করতে পারেন, এক মাস দুই মাস পরও চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই ফেভারিট কালার। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা সেল না করতে পারলেও কিন্তু রাজশাহী ব্লক দিচ্ছে আপনাদেরকে এক্সচেঞ্জের সুযোগ।
জি দেখেন কি ধরনের শাড়িগুলো দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, যত কালেকশন আজকে দেখাবো সবই কি থাকছে ভাই পাঁচশো পঞ্চাশ?
আজকে সমস্ত শাড়িগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, একটা অফার প্রাইজে দিচ্ছি আমরা।
আচ্ছা, এই যে দেখেন প্রতিটি শাড়ি কিন্তু ভিউয়ার্স বারো হাত হবে।
এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে ডিজাইনগুলো দেখেন শুধুমাত্র, জাস্ট ওয়াও একটি কালেকশন।
ওয়াও,
ওকে, পাঁচশো পঞ্চাশ ভাই।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। দেশ স্বাধীনের পরে কিন্তু আপনার এই চ্যানেলে কিন্তু আমার ফার্স্ট ভিডিও, এই জন্য কিন্তু আমরা অফারটা দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অবশ্যই অবশ্যই শুধু ওকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ধরনের কালারগুলো কিন্তু যারা একটু মধ্যবয়স্ক আছে তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার,
অবশ্যই। আচ্ছা,
দেখেন
এই যে একটি কোয়ালিটি দেখেন viewers, okay same price ভাই।
same price মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু বিশ্বাস করতে পারে না, কিন্তু
মানে এত কম রেঞ্জে আমরা কি দিচ্ছি, অবশ্যই কিন্তু বিশ্বাসটা মতো না।
আমরা জি একদম চিপ এন্ড বেস্টে কিন্তু আমরা এইটা হচ্ছে মেরুন কালার ভিতরে, ওটা আসলে এটা সমস্ত জমিনে কাজ করা থাকবে।
এই যে দেখেন,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এইগুলা রাপটা দুই তিন বছর ইউজ করতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই পারবে। এই একটা শাড়ি আছে দেখেন, এটা চমৎকার একটা কালেকশন,
আচ্ছা, এই যে দেখেন একটি ডিজাইনটা দেখেন।
সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইস।
ওকে, এটাও কি সেম প্রাইস ভাই? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে মেরুন।
এই যে দেখেন পুরো,
অবিশ্বাসকে বিশ্বাস করানো হচ্ছে রাজশাহী ব্লকের কাজ। এর আগেও কিন্তু আমরা গুণগত মানের অনেক রকম অফারের আমরা শাড়িগুলো বিক্রি করে থাকি। একটা আছে সেম প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা
এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন, শুধুমাত্র ভিউয়ার্স আপনারা ডিজাইনগুলো ফলো করেন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন এবং শত শত ডিজাইন পাবেন।
ওকে,
যারা একটু বড় দোকানদার, যারা বেশি নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসেন, শত শত ডিজাইন আমরা দিব।
অবশ্যই গোডাউন থেকে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেওয়া পসিবল।
এই একটা কালার আছে দেখেন রেড,
ওকে, রেড এর মধ্যে ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি কালার, এবং পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা কাজ।
হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালার। এই একটা ডিজাইন আছে, এইটা কালারটা,
ওয়াও, একদম চোখে লাগার মতো কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
এই কালারটা পরলে কিন্তু হারাবে না আপনার নতুন বউটা, হারাবে না।
আচ্ছা, হারাবে না ভাই।
এটা আঁচল না, এই একটা বডি অল ওভার কাজ করা থাকবে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আর এটা হচ্ছে red and black, red and black, এইটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে, সেম প্রাইস থাকছে কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের শাড়িগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একদম ইউনিক কালেকশন এগুলো,
ওকে, আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স নতুন নতুন কালেকশন গুলাই কিন্তু আমরা দেখাচ্ছি। আর ভাইদের সবাই কিন্তু ভিউয়ার্স প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আপডেট কালেকশন চলে আসে।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে অলিভ কালার, ওয়াও চমৎকার একটা কালার,
আচ্ছা, এই যে দেখেন,
অলিভ কালার। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক, সবচেয়ে রানিং কালার।
ওকে, আচ্ছা, সবচাইতে কিন্তু ভিউয়ার্স রানিং এই কালারটি দেখেন,
মানে এই কালারটার নাম শুনলে এটা নারীরা আপনার ইয়ে হয়ে যায়
মানে চোখে লাগার মতো একটি কালার, এবং মানুষ মস্তিষ্কে কিন্তু ভিউয়ার্স অটোমেটিকলি চলে আসবে আসলে কি কালার এটা।
অবশ্যই। হ্যাঁ বেবি পিঙ্ক। নেক্সট এটা হচ্ছে আকাশি কালার, দেখেন একেবারে প্রিমিয়াম লুক, প্রাইস কিন্তু সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আর এটা হচ্ছে ওয়াইন কালার, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার, ওয়াইন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন খুবই ফেভারিট একটি কালার ভিউয়ার্স। ওকে,
এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস থাকছে ভাই?
অ্যাকচুয়ালি যারা খুচরা দোকানদারি করে, এই শাড়িটা যদি তারা একটা এক্সাম্পল আঠারোশো টাকা দাম চাওয়া হয়, কাস্টমার অটোমেটিক আটশো নশো টাকা বলবে।
অবশ্যই।
আমরা হোলসেলে পাঁচশো পঞ্চাশ বিক্রি করতেছি, খুচরা কিন্তু এগুলো নশো হাজার টাকা সেল করা হয়।
আচ্ছা আচ্ছা
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে three D print, digital print,
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতর এই যে দেখেন।
এটাও কিন্তু প্রাইসটা সেম থাকবে
আচ্ছা, এইগুলো প্রাইস ভাই সেম। আচ্ছা, এইগুলো তো খুবই রানিং একটি প্রোডাক্ট।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটাও সেম প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র সাড়ে পাঁচশো টাকা করে পাচ্ছেন।
সাড়ে পাঁচশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন।
আচ্ছা
ওয়াও,
ওয়াও, একদম কিন্তু ভিউয়ার্স চোখে লাগার মতো ডিজাইন।
লাভলি ডিজাইনটা।
আচ্ছা এই যে দেখেন,
এটা হচ্ছে প্রজাপতি।
আচ্ছা প্রজাপতি,
জি, যেহেতু সামনে কিন্তু উইন্টার চলে আসতেছে, এটা হচ্ছে সেই প্রজাপতিটা দেখেন।
অবশ্যই। ওকে, এই যে দেখেন প্রজাপতি কালার।
এই প্রিন্টটা কিন্তু খুব এক্সিলেন্ট একটা প্রিন্ট। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা সেম, এই সেম প্রোডাক্ট কি কিন্তু ভিউয়ার্স কোনো ভাই যদি দোকানে আসে তাহলে এক পিসও দেওয়া পসিবল।
জি, এগুলো কিন্তু বিভিন্ন হ্যাঁ বিভিন্ন রিটেল প্রাইসে, রিটেল পেজে কিন্তু দেখা যায় এগুলো কিন্তু হাজার বারোশো করে সেল হচ্ছে।
অবশ্যই অটোমেটিক মাত্র পাঁচশো পঞ্চাশে কিন্তু ভিউয়ার্স আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আমরা হোলসেলে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
এই যে দেখেন একটি শাড়ি।
চমৎকার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো। এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে দেখেন আরেকটি ডিজাইন।
এটাও সেম প্রাইস থাকবে।
আচ্ছা এটাও কি সেম প্রাইস ভাই?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন।
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন কত চমৎকার শাড়ি। ওকে, এগুলা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনার কমপক্ষে হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের এখানে যাদের বাজেট চল্লিশ হাজার টাকা, আপনার বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের এখানে বিয়ের কেনাকাটা করে ফেলতে পারবেন। আমাদের এই সেটটা কিন্তু পুরো বিয়ের বেনারসি। তাছাড়া আমাদের গোডাউন তো আছেই, জাস্ট উদাহরণ দিচ্ছি।
আচ্ছা অবশ্যই
আর আমাদের এখানে লেহেঙ্গার অভাব নাই। তাছাড়া পাটি শাড়ি বা মুরব্বীদের যে শাড়িগুলো, যারা গিফটের শাড়ি নিতে চাচ্ছেন, যেমন আজকের যে অফারে যে শাড়িগুলো দেখিয়েছি আমরা পাঁচশো পঞ্চাশ করে, এগুলো কিন্তু আপনারা দশটা পনেরোটা করে আপনারা গিফট দিতে পারেন।
অবশ্যই এগুলো একদম গিফট দেওয়ার মতনই কিন্তু শাড়ি।
তাছাড়া আমাদের এখানে কিন্তু প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, মানে শাড়ির জগতে এ টু জেড। অনেক পাইকারি ভাইরা আছেন মনে মনে ভাবেন যে আমি এরকম একটা দোকানে বসবো যেখানে বসে শাড়ির জগতে সব পাবো।
অবশ্যই
ঠিক রাজশাহী ব্লকটা ঠিক এইরকম একটা শপ, আপনারা কিন্তু এক দোকানে বসে সব কেনাকাটা করে ফেলতে পারবেন। আর ভিডিওর শেষে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। আর ক্যাপশনে তো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিলেই কিন্তু সহজে চলে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো জনি ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।